রাজধানীর উত্তরা এখন আর শুধু একটি আবাসিক এলাকা নয়, এ যেন ক্ষোভে, কান্নায় আর প্রশ্নের দাবানলে দগ্ধ এক জনপদ। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পর থেকে সময় যেন থমকে গেছে। বারবার উঠে আসছে শিশুদের খোঁজে বাবা মায়ের চিৎকার। কেউ বলছেন তার ছেলে শ্রেণীকক্ষে ছিল, কেউ খুঁজছেন মেয়ের স্কুল ব্যাগ, কিন্তু কোনো তালিকা নেই, নেই নিহতদের নামের সুস্পষ্ট ঘোষণা। এ সুযোগে ছড়িয়েছে গুজব, লাশ গোপন করা হচ্ছে।
তারপরে তার রাত তিনটার সময় অ্যাম্বুলেন্স ঢুকে সব লাশ গায়েব করে ফেলেছে।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান জানিয়েছেন, মৃতদেহ ও দেহাবশেষের বিভ্রান্তির কারণেই বিলম্ব হচ্ছে পরিচয় প্রকাশে। উত্তরা মেডিকেল বলছে এক কথা, আইএসপিআর বলছে আরেকটা। ডিএনএ পরীক্ষার আগে নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। এই তথ্য বিভ্রাটে জন্ম নেয় হাজারো প্রশ্ন। সত্যিই কি তথ্য গোপন করা হচ্ছে? কেন সোমবার রাত দশটায় উদ্ধার কাজ শেষের পরও মধ্যরাতে আরেকটি অ্যাম্বুলেন্স ঢুকল ঘটনাস্থলে? প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, একটি পক্ষ উদ্দেশ্যমূলকভাবে অপপ্রচার চালাচ্ছে। বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানও দৃঢ় ভাষায় বলেছেন, গোপন করার কিছুই নেই, আমরা কি লুকাবো, দুর্ঘটনা দুর্ঘটনাই, গুজবে কান দেবেন না। কিন্তু যারা সন্তান হারিয়েছে, যারা বন্ধু হারিয়েছে, তারা কি এসব ব্যাখ্যায় সান্ত্বনা খুঁজে পায়? আইনশৃঙ্খলা বাহিনী ক্রাউড কন্ট্রোল ব্যর্থতার দায় এড়াতে ব্যস্ত, অথচ ঘটনাস্থলে বারবারই গণমাধ্যমকে বাধা দেয়া হয়েছে। অনেক সাংবাদিক জানান, তথ্য সংগ্রহে বাধা, ছবি তুলতে নিষেধাজ্ঞা এবং একাধিক অজ্ঞাত নির্দেশ এসে থামিয়ে দিয়েছে কাঙ্ক্ষিত প্রতিবেদনগুলো। এই ভয়াবহতার মাঝে একটাই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্র, নিহতদের নামের তালিকা কই? এই প্রশ্ন এখন শুধু সংবাদকর্মীর নয়, শুধু অভিভাবকের নয়, একটি গোটা জাতির প্রশ্ন। এবং যতক্ষণ না প্রতিটি নাম, প্রতিটি শিশুর পরিচয় জাতির সামনে তুলে ধরা হয়, এই ক্ষোভ, এই কান্না থামবে না।